হানাফী মাযহাবের সমস্ত আলেম কাফের, হানাফী মাযহাবের সমস্ত অনুসারী কাফের, হানাফী মাযহাবের সমস্ত আলেম মুশরিক, হানাফী মাযহাবের সমস্ত আলেম মুশরিক, হানাফী মাযহাবের কেউ জান্নাতে যাবে না, চিরস্থায়ী জাহান্নামে যাবে। এদেরকে যারা কাফের ফতুয়া দিবে না, আহলুল হাদিসরা তাদেরকেও কাফের মনে করে, কেননা এরা ঈমান থেকে চলে গিয়েছে, এরা আল্লাহ এবং তার রাসূলকে মেনে নেয়নি।
বন্ধুরা, আপনারা শুনলেন এই তথাকথিত আহলে হাদিস লা মাযহাবী মৌলবী সমগ্র হানাফিদেরকে কাফির বলতেছে। এমনকি যারা হানাফিদেরকে কাফির বলে না, হানাফিদেরকে কাফির মনে করে না, তাদেরকেও নাকি এরা কাফির মনে করে। বন্ধুরা, আশ্চর্যের বিষয় যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার এই দুনিয়া থেকে যাওয়া প্রায় 1300 বছর পার হয়ে গেল। তো এই 1300 বছরের পিরিয়ডে মুসলমানদের একটি বৃহৎ সংখ্যা, প্রায় 60 থেকে 70% মুসলমান হানাফি ছিল, যার মধ্যে অসংখ্য উলামা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মযহাবকে অনুসরণ করে তিনারা এই দুনিয়া থেকে চলে গেছেন। বন্ধুরা, এই আহলে হাদিস লা মাযহাবী মৌলবীর বক্তব্য অনুযায়ী সেই সকল উলামা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন নাকি কাফির ছিলেন। এমনকি মুসলমানের সে বৃহৎ সংখ্যা যিনারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মযহাবকে অনুসরণ করেছেন, তিনারা সকলেই নাকি কাফির ছিলেন। মাআযাল্লাহি রাব্বিল আলামিন। বন্ধুরা, সহিহ বুখারী ও মুসলিমে একটি হাদিস রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে কাফির বলবে, সে যদি প্রকৃততে কাফির না হয় তাহলে সে ব্যক্তি নিজেই কাফির হয়ে যাবে। বন্ধুরা, এই তথাকথিত আহলে হাদিস লা মাযহাবী মৌলবী সমগ্র হানাফিদেরকে কাফির বলতেছে, আর এটা 100% শিওর যে হানাফিরা কাফির হতে পারে না। যদি হানাফিরা কাফির না হয় তাহলে কাফির কারা হবে? নবীর হাদিস অনুযায়ী এই ভণ্ড মৌলবীরা যারা হানাফিদেরকে কাফির বলে, হানাফিদেরকে কাফির মনে করে, তারাই ইসলামের দায়রা থেকে খারিজ হয়ে যাবে। বন্ধুরা, আসলে এই আহলে হাদিস লা মাযহাবীরা হানাফিদের পেছনে কেন বেশি লাগে জানেন? আসলে হানাফিরা এদের যেভাবে অপারেশন করেছে সেভাবে অন্য কেউ করতে পারে নাই। হানাফিরা এদের ভ্রান্ত আকীদা, ভ্রান্ত মতবাদ সম্পর্কে জনগণকে অবগত করেছে, এদের প্রকৃত স্বরূপ জনগণের সম্মুখে উন্মুক্ত করেছে হানাফিরা, যার জন্য এরা হানাফিদের পেছনে বেশি লাগে থাকে যে কিভাবে হানাফিদেরকে দমন করা যায়। এজন্য এই ভণ্ড মৌলবী হানাফিদেরকে টার্গেট করে হানাফিদেরকে দমন করার উদ্দেশ্যে হানাফিদেরকে কাফির বলতেছে। বন্ধুরা, শুধু এই নয়, এছাড়াও এরা অনেক সময় এমন এমন কিছু মন্তব্য, এমন এমন কিছু ভ্রান্ত আকীদা প্রচার করে যার কোনো নজির ইসলামের বিগত 1400 বছরের পিরিয়ডে কোনো মুসলমানের ছিল না। যেমন এদের মতে নাপাক অবস্থায় কোরআনুল কারীমকে স্পর্শ করা যায়, এভাবে পুরুষের বীর্য যেটাকে আমরা নাপাক মনে করি, হারাম মনে করি, সেটাও নাকি তাদের মতে পবিত্র। এভাবেই হস্তমৈথুন করা, যেটাকে আমরা হারাম মনে করি, যে কর্মকারী সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালউন বলেছেন, সেটাও নাকি তাদের মতে শুধু বৈধই নয়, অনেক সময় নাকি ওয়াজিবও হয়ে যায়। মানে একটা গুনাহ থেকে বাঁচার জন্য আরেকটা গুনাহ করো, সেটা তাদের মতে কোনো অপরাধ নয়। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে বাংলাদেশের একজন কুখ্যাত আহলে হাদিস মৌলভী আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে নিজের বক্তব্যের মাধ্যমে মুসলমানদের একটি প্রিয় কর্ম, যেটা সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের জামানা থেকে প্রচলন চলে এসেছে, যে কর্মটি মুসলমানরা বিগত 1400 বছর ধরে আগ্রহের সাথে ইবাদতের নিয়তে সোয়াবের আশায় করে এসেছে, সে আমলটি হচ্ছে রমজান মাসে তারাবির মাধ্যমে কোরআন খতম করা। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই খতম তারাবিকেও নাজাইজ, বিদাত, হারাম বলে মন্তব্য করেছে।
বিভিন্ন রকম খতম বা কোরআন খতম হারাম, বিদআত। কোরআন খতম চলবে না, তারাবিতেও না। খাতমে তারাবি জায়েজ নয়, খাতমে তারাবি বিদআত।
বন্ধুরা, আপনারা শুনলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলতেছে যে খতম তারাবি নাকি বিদআত, নাজাইজ বা হারাম। তো যদি খতম তারাবি বিদআত হয়, নাজাইজ হয়, হারাম হয়, তাহলে সাহাবাই কেরামের দৌড় থেকে যে খতম তারাবির প্রচলন মুসলিম সমাজে চলে এসেছে, তারা কি সবাই বেদাতি ছিলেন? সবাই কি নাজাইজ বা হারাম কর্মকারী ছিলেন? আর তারা যে মুহাদ্দিসকে সবচেয়ে বেশি মানে, সবচেয়ে বেশি যার গুণ গায়, তিনি হচ্ছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা। আপনারা জেনে অবাক হবেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা রমজান মাসে খতম তারাবি পড়তেন। সহিহ বুখারীর মশহুর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির মুকাদ্দামা হাদিউস সারির 505 নম্বর পৃষ্ঠায় ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার মামুল বর্ণনা করেছেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা রমজানুল মোবারকে তারাবির নামাজের প্রত্যেক রাকাতে 20 আয়াত করে তিলাওয়াত করেছেন, আর এভাবে তিনি পুরা মাসে কুরআনুল কারীম খতম করেছেন। মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলাও খতম তারাবি পড়েছেন। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর তার মতো অনেক আহলে হাদিস লা মাযহাবী মৌলবীরা যারা খতম তারাবিকে বিদআত, নাজায়েজ, হারাম বলে, তাদের মতে কি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বিদআতি ছিলেন, নাজায়েজ ও হারাম কর্মকারী ছিলেন? বন্ধুরা, এরা এতটাই মানসিক বিকারগ্রস্ত যে এরা নিজেকে প্রকৃত মুসলমান সাজানোর জন্য, প্রকৃত মুওয়াহিদ সাজানোর জন্য কখন কাকে টার্গেট করে, কখন কাকে নিয়ে সমালোচনা করে তার কোনো হিসাব নাই। এজন্যই আমি বলি যে বর্তমান সময়ে মুসলিম সমাজের সবচেয়ে বড় ফিতনাটি হয়েছে এই ফিতনায় লা মাযহাবিয়ত।